পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই আমার সহস্র কোটি প্রণাম। জগদ্ধাত্রী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণেও জানাই আমার সহস্র কোটি প্রণাম। আজ শুভ জন্মমাস, শ্রী শ্রী বড়মার এই জন্মমাসের আজ ত্রয়োদশতম দিন। আর ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের আমার ভক্তিপূর্ণ প্রণাম ও জয়গুরু। ঘরে ঘরে দুয়ারে দুয়ারে রমরমিয়ে চলছে, সাড়ম্বরে চলছে মায়ের আরাধনা। আরাধনার এই ত্রয়োদশতম দিনে আমরা আজও মায়ের পূজা করার জন্য মাতৃসম্মেলন, মায়ের আলোচনা, বিভিন্ন কথা, মায়ের সময়ের ঘটনা প্রত্যেক দিনই কিছু না কিছু করে বলার চেষ্টা করছি মাত্র। আমরা সবাই জানি মা এক বিশাল সংসারের মধ্যে দিয়ে ছোট্টবেলায় বিবাহ করে ঠাকুরের হাত ধরে তিনি শ্বশুরবাড়িতে প্রবেশ করেছিলেন। আর সে প্রবেশ করার পর থেকে তাকে একের পর এক দিতে হয়েছিল অগ্নি পরীক্ষা। কখনো সেটা স্বামীর বর্তমানে হোক বা কখনো স্বামীর অবর্তমানে, যখন তিনি ডাক্তারি পড়তে যান সেই সময়তে। কিন্তু এতটুকু অধৈর্য না হয়ে, বিরক্তিভাব প্রকাশ না করে, তিনি হার না মেনে যেভাবেই হোক তিনি সর্বংসহা হয়ে এই সংসারের হাল ধরেছিলেন এবং চেষ্টা করেছিলেন পরিবারের সকলকে খুশি মনে খুশি মুখে রাখার জন্য। তাই যত গঞ্জনা যত বঞ্চনাই আসুক না কেন তিনি হেরে যাননি, তিনি হাল ছেড়ে দেননি। এইটাই ছিল আমাদের কাছে একটি বড় উদাহরণ মায়ের। তাই আজ মায়ের সংসারে মায়ের সম্বন্ধে নতুন কিছু বিষয় নিয়ে আলোচনায় আবারও চলে আসলাম। অবিশ্রান্ত কর্মের ধারা কিন্তু অব্যাহতই থাকে। দেখে মনে হয় এই বধূটি বোধহয় মানুষ নয়, অদম্য প্রাণশক্তিতে ভরপুর অশান্ত কর্ম করার একটা সজীব যন্ত্র মাত্র। কিন্তু যন্ত্রেরও তো বিরতি আছে, কিন্তু বিরতি নেই শুধু এই গৃহবধূর।
রাত্রি যখন গভীর হয়, সংসারের পাট যখন চুকে যায়, যখন তার বিশ্রাম নেওয়ার কথা, তখনই আবার তাকে ছুটতে হয় দিদি শাশুড়িদের পায়ে তেল মালিশ করার জন্য, যতক্ষণ না তারা নিদ্রার কোলে ঢলে পড়েন। এইভাবে চললেও কোনো দুঃখ ছিল না, কিন্তু বৃহৎ পরিবারে এমন এক একটি বিধবা মহিলা বিদ্যমান থাকেন যারা কেন জানি না বধূদের কিছুতেই যেন সুনজরে দেখতে পারেন না। পদে পদে বধূদের দোষ আবিষ্কার করে তারস্বরে তা ঘোষণা করে আত্মপ্রসাদ লাভ করেন। এই বধূটির ভাগ্যেও এসে জুটল এমনতর একটি দোষদর্শিনী, কটুভাষিনী, দূর সম্পর্কীয়া একজন বিধবা মহিলা। নিখুঁত কাজে অভ্যস্ত এই বধূটির যখন কোনো দোষ খুঁজেই পাচ্ছে না, তখন সে নিজেই দোষ সৃষ্টি করে এবং সেই দোষের নজির ভুলে বধূটিকে গঞ্জনা দিতে কসুর করে না। যে ঘরের মেঝে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে তার মধ্যে কিছু নোংরা ফেলে দিয়ে অপরিচ্ছন্নতার অভিযোগ তুলে কটূক্তি করে যান। যে বাসনপত্র সযত্নে মার্জিত তার মধ্যেই এঁটো আছে বলে গালমন্দ করতে থাকেন। বধূটি কিন্তু এইসব মিথ্যা অভিযোগের কোনো প্রতিবাদ না করে নীরবে এইসব অন্যায় অত্যাচার সহ্য করে যায়। কিন্তু বধূটির সহিষ্ণুতা আছে বলেই যে এই মিথ্যা দোষারোপ বরাবর চলতেই থাকবে এমন কথা নেই। সত্য আপন শক্তিতেই একদিন প্রকাশ হয়ে পড়ে, তা নইলে সংসারটা নিতান্তই দুর্ভর হয়ে উঠত। একদিন কিন্তু অপ্রত্যাশিতভাবে এই মিথ্যাচার ও মিথ্যা ভাষণের উপর পূর্ণচ্ছেদ পড়ে গেল। কেমন করে তা ঘটল সেই কথাই বলছি। অন্যান্য দিন যেমন চলে সেদিনও ঠিক তেমনই যথারীতি ওই বিধবা মহিলাটি বধূটির উদ্দেশ্যে অনর্গল কটূক্তি বর্ষণ করে চলেছেন। কি নোংরা বউরে বাবা, দেখো এসে বাসন মাজার কি ছিরি, সারা বাসনে যেন এঁটো লেগে রয়েছে। এই বউটার ছোঁয়া খেয়ে দেখেছি, যার জন্ম খোয়াতে হবে আমার। মুখে গালাগাল বর্ষণ করে চলেছেন আর নিজের হাতে পরিষ্কার মাজা বাসনের গায়ে এঁটো লাগিয়ে লাগিয়ে রাখছেন।
আর ঠিক সেই সময়ই তারই বড় জা হঠাৎ গিয়ে সেখানে উপস্থিত। এইসব কাণ্ড দেখে তিনি তো একেবারে তাজ্জব। মানুষের মনোবৃত্তি এতই কুৎসিত হতে পারে এ তো ভাবাই যায় না। তিনি চিৎকার করে উঠলেন, এসব তুই কি করছিস? হঠাৎ তাকে দেখে এবং হাতে নাতে ধরা পড়ে বিধবা মহিলাটি ভ্যাবাচ্যাকা খেয়ে গেলেন। এই বড় জা যে কখন নিঃশব্দ পদসঞ্চারে এসে হাজির হয়েছেন তা তিনি জানতেও পারেননি। এখন তাকে দেখে একেবারে চুপ। বড় জা তিরস্কার কণ্ঠে বলে উঠলেন, ছি ছি, তোর এই কাজ! তুই এমনি করে নিজের হাতে বাসনপত্রে এঁটো সেটো দিয়ে নিরাপরাধ বধূটিকে মিছামিছি দিবা রাত্রি হেনস্থা করে চলেছিস। তোর মুখে যে পোকা পড়বে, নরকেও তোর ঠাঁই হবে না। সেই দিন থেকে বধূটি এই মিথ্যা অভিযোগ থেকে রেহাই পেল। এইখানেও তার দুঃখের শেষ হলেও কথা ছিল না। তার জীবনটা কেবল যেন দুঃখের অগ্নি পরীক্ষার ভেতর দিয়েই এগিয়ে গেছে। একবার তার জানুর ওপরে বিষাক্ত দুটি ঘা, পাশাপাশি দুটি কার্বাঙ্কলের সৃষ্টি হয়েছে। দুর্বিষহ তার যন্ত্রণা। একটি কার্বাঙ্কলের যন্ত্রণায় যেখানে মানুষ অস্থির হয়ে যায়, সেখানে দুটি ঘায়ের যন্ত্রণা সহ্য করেই তার সংসারের কাজ করতে হয়। সেই ঘা যখন ভীষণ আকার ধারণ করল, যখন প্রায় তার অচল অবস্থা, তখন অস্ত্রোপচার ছাড়া আর গত্যন্তর রইল না। তখনকার দিনে অস্ত্রোপচারকে সহনীয় করার জন্য এখনকার মতো অবশ বা অজ্ঞান করার পদ্ধতি ছিল না, আর থাকলেও সেই পাড়াগাঁয়ে তার কোনো ব্যবস্থাই ছিল না, মানে প্রচলন ছিল না। ডাক্তারগণ এলেন, অস্ত্রোপচার শুরু হলো। বধূটি ঘোমটা টেনে চৌকির কোনায় কপাল ঠেকিয়ে দাঁতে দাঁত চেপে সেই কঠিন অস্ত্রোপচারের দুঃসহ যন্ত্রণা মুখ বুজে সহ্য করল। একটুও শব্দ করল না, একটুও নড়ল না, নিথর নিশ্চল স্থির হয়ে পড়ে রইল। অস্ত্রোপচার এরকম শেষ হলো, ডাক্তারগণ চলে গেলেন। বধূটির উঠে দাঁড়ানো তো দূরের কথা, একটু নড়াচড়া করারও বোধশক্তি প্রায় নেই। হঠাৎ শুনতে পেল স্বামী আবদার করে বলছেন, ডাক্তারবাবুরা এত যত্ন করে এত কষ্ট করে তোমার অপারেশনটা করলো, তুমি আজ তাদের নিজের হাতে চারটি ঘি ভাত রান্না করে খাওয়াবে না? কি অদ্ভুত আবদার!
মুহূর্তকাল পূর্বে যার দেহের ওপর এমন একটা ভয়াবহ অস্ত্রোপচার করা হয়েছে, যার সুতীব্র যন্ত্রণায় মানুষকে দিশেহারা পাগল করে দেয়, সেই রোগিণীর কাছে এই সময় এমনতর একটা অকল্পনীয় অভাবনীয় প্রস্তাব কেমন করে করা সম্ভব? আরে বলিহারি বটে সেই বধূটির। কি উপাদান দিয়ে যে ভগবান একে গড়ে পাঠিয়েছিলেন, কোনো অবস্থাতেই কি না বলতে জানেন না। মুখের ভাবে কিছুমাত্র বিকার নেই, একটু ক্ষুব্ধও হলেন না, একটু দ্বিধা পর্যন্ত করলেন না। স্বামীর আদেশ শোনার সঙ্গে সঙ্গেই অনেক কষ্টে অনেক ক্লেশ সহ্য করে দেহটাকে ঘষটাতে ঘষটাতে কেমন করে যে একটা উঁচু দাওয়া থেকে নেমে এসে আরেকটা উঁচু দাওয়াতে নিজেকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে হেসেলের ভেতর ঢুকে গেল, সে কথা যেন ভাবতেও অবাক লাগে। কি অমানসিক বলে যে সম্ভবকে সেদিন সম্ভব করেছিলেন তিনি, তা জানা ছিল না। কিন্তু কে এই বধূটি যে স্বামীর জন্য তার অদ্ভুত কঠিন সব খেয়াল চরিতার্থ করার জন্য, তার নির্মম আদেশ প্রতিপালন করার জন্য সর্বক্ষণ উন্মুখ হয়ে কাঙালের মতো তাকিয়ে থাকেন? নিজের সুখ, স্বস্তি, আরাম বলে কি কিছুই তার থাকতে নেই? নিজেকে নিংড়ে রিক্ত করে নিজের বলতে যা কিছু সব বিসর্জন দিয়ে এমন করে কে স্বামীর পায়ে সম্পূর্ণ আত্মোৎসর্গ করতে পেরেছে? এই সর্বংসহা, নির্বাক, নতমুখী, দুঃখিনী কুলবধূটি যে দিন অন্তরাল থেকে বেরিয়ে এসে অবগুণ্ঠন ঈষৎ উন্মোচন করে তার কোমল সুন্দর আননখানি তুলে ধরল, তখন চমকিত হয়ে, বিস্মিত হয়ে, স্তব্ধ হয়ে তাকিয়ে দেখি, এ কি? এই বধূটি তো আর কেউ নয়, এ যে আমাদের জগৎ জননী শ্রী শ্রী বড়মা, আমাদেরই লক্ষ্মী মা। পশ্চাতে ফেলে আসা এই করুণ ইতিহাসের বুক চিরেই বেরিয়ে এসেছেন আজিকার সর্বজন পূজিতা, অশেষ ঐশ্বর্যশালিনী পরমরাধ্যা দেবী প্রতিমা, আমাদের বড়মা। সংসারে দুঃখের নিষ্পেষণে যতই নিষ্পেষিত হয়েছেন, চন্দনগন্ধের ন্যায় তার সৌরভ ততই বিকীর্ণ হয়ে চতুর্দিক আমোদিত করে তুলেছে। দুঃখের অগ্নি পরীক্ষার ভেতর দিয়েই তার দীপ্ত মহিমা উদ্ভাসিত হয়ে উঠেছে। এই ছিলেন আমাদের বড়মা, যার মুখে কোনো কোনো শব্দই ছিল না, যে সর্বংসহা হয়ে কোনো রকম ক্রোধ না এনে মনে উৎফুল্লতার সাথে, উৎসাহীর সাথে উৎসাহ নিয়ে সব সময় রাজি থাকতেন স্বামীর আদেশ পালন করার জন্য।
সংসারে সবাইকে সুখে রাখার জন্য। সে যত কষ্টই হোক না কেন, শারীরিক মানসিক তিনি কোনো কিছুকেই শরীরকে জয় করতে দিতেন না, কারণ তিনি যে সব কিছু আগে থেকেই জয় করে রেখেছিলেন। এইভাবেই চলে দিনগুলি, এগিয়ে যায় মায়ের জীবন। শ্রী শ্রী বড়মার থেকে তিনি সবার মা হয়ে উঠতেন। আজ এই পর্যন্তই। আজকের মতো এখানেই যবনিকা টানছি। সবাই সুস্থ ও ভালো থাকবেন। সবাইকে জানাই আমার প্রণাম ও জয়গুরু।